আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি এই বছরের চমৎকার একটি Eid collection নিয়ে। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের জয়েন্ট কোটির মধ্যে আবারও চলে এসেছে ক্রিস্টাল ফেব্রিক্সের এই জয়েন্ট কোটি পার্টি বোরকাটা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের নতুন একটি ডিজাইন। এখানে আপনারা ভিতরে সলিড ইনার পেয়ে যাবেন, উপরে জয়েন করা গর্জিয়াস কোটি। কোটির শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা লেয়ারে এই গোল্ডেন কালারের এমসি স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো পাবেন। বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুফ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য এবং এটা ফুল স্লিভসেও কিন্তু দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, same Dubai premium crystal fabrics. দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি একটি আউটলুক দিবে এটার ফেব্রিক্স থেকে এবং এটার একটি পাশে কিন্তু দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্কটা রয়েছে হিট প্রেস মেশিনে বসানো। অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন। হিজাব সহই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের এবার ঈদ কালেকশনে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল হবে। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এই প্রাইসে সরাসরি আপনারা আমাদের লোকেশনে এসে নিজেরাই দেখে শুনে প্রোডাক্টটাকে পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই ভাইরাল একটি কালার, বাসন্তী কালারটা। ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস এই কোটি এবং সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটার মতো এই কালারও তিনটা size available, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আপনারা চাইলে ঘরে বসে থেকেও আমাদের কাছ থেকে প্রোডাক্টটাকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার প্রসেসিং খুবই ইজি। কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটাকে অনলাইন অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারটা, ডিটেলস একদমই সেম, পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি আরও একটি ইউনিক কালার, এটা হচ্ছে গ্রেপ কালারটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস এই কোটি, কোটির শুরু থেকে শেষ পর্যন্ত অল ওভার বডিতে কিন্তু দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের এমসি স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো রয়েছে। সেম ডিটেলসের একটি ওড়না হিজাব সহ প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন পারচেস করতে আমাদের লোকেশনে অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন ঈদ কালেকশনের পার্টি বোরকার আপডেট দিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।